হুম। অবনি, তুমি আইসক্রিম খেয়েছো না খাচ্ছো?
হুম, খাচ্ছি।
একদম তোমার ঠোঁটটা একদম অরেঞ্জ কালার হয়ে গেছে সোনা। কেমন হয়েছে মাগো? দেখো বুনুর ঠোঁটটা, জিভ ঠোঁট মনে হচ্ছে লিপি লাগিয়েছে আমার সোনাটা। কে দিয়েছে তোমাকে আইসক্রিম?
বাবা।
বাবা।
না, ও বায়না করে নিয়েছে।
বায়না করে নিয়েছো? কি বলেছো?
পচা কথা কেন বলবি? দেখো, ও পচা কথা বল। না।
পচা কথা বলেছো?
না না না, ও মিথ্যে কথা বলছে। কেন, তুই স্কুল থেকে আসার সময় বাবার কাছে বায়না করেছিস না?
বায়না করেছো?
হ্যাঁ।
কি বলেছো বাবাকে?
যে তুমি আইসক্রিম কিনে দাও, যে তুমি আইসক্রিম কিনে দাও, অল্প অনেক বায়না করেছি, তুমি যাওয়ার সময় তো খুশি হয়েছি।
হুম। তোমার কি আজকে এক্সাম ছিল? তাহলে?
আমার ছিল আজকে, তাও লেখাই নেই।
তাই? আচ্ছা, তাহলে তাহলে স্কুলে কি কেমন লেগেছে, কেমন কেটেছে আজকে তোমার স্কুল বলো?
ভালো। এক্সাম তোর সময় তো ড্রয়িং তোরা। হ্যাঁ হ্যাঁ,
আজকে তোমার স্কুল কেমন কেটেছে?
দারুণ।
দারুণ। সেই জন্যই কি বাবার কাছে আইসক্রিমের বায়না?
হ্যাঁ,
ইস, কি মজা না, একদম ঠোঁট জিভ সব লাল হয়ে গেছে, আরও কি খুশিতে তৃপ্তির স্বাদ যেন চেটে পুটে খাচ্ছে।
তাহলে দুটা তোর। আমি এখন নে না, নে
আবার ওই যে দেখো
দে না, তামো দিবি না,
দেখো আবার শেয়ার হচ্ছে।
তামো দিলি তুই তো।
দিদিয়া কি খুশি হয়েছে? দিদিয়া খুশি হয়েছো আইসক্রিমটা খেয়ে?
হ্যাঁ,
তোমারটা তুমি গিয়ে খেয়ে নাও।
না, ইচ্ছে করছে
কেন ইচ্ছে করছে না? কেন ইচ্ছে করছে না?
আমি এটা দিয়ে সন্ধ্যাবেলা খাবো।
সন্ধ্যাবেলা খাবে? আচ্ছা।
ওদেরকে না দিয়ে অর্পাকে দুবার।
কি বানাও? এদিকে আনো, দেখি দেখি দেখি, এদিকে নিয়ে আসো। কি বানাও?
এই দেখ মধু বানাচ্ছি, দেখি
কি কি বানাচ্ছে?
মধু।
মধু? উরে বাবা, মধু।
দারুণ।
মধু খেলে কি হয়?
সত্যি না, গরম বেশি লাগে।
শক্তি হয়, ঠিকই বলেছো। তারপরে আবার কেন বলছো? মধু খেলে শরীর ভালো থাকে।
ওদের খেলে ভালো ভালো।
এই গরমে, প্রচণ্ড গরমে বন্ধুরা আইসক্রিম খাওয়া দেখালাম এদের। এরা স্কুল থেকে এসে বাবার কাছে বায়না করে আইসক্রিম নিয়ে এসেছে, এই যে আইসক্রিমটা খেলো, তারপরে আবার ভাই বোনে সবাই মিলে শেয়ার করে সবার জন্যই এনেছে।
তারা জেলি বানাবো তো যে শোনো শোনা নিয়ে আমি এইটুকু বানানো, এইটুকু জল নিয়ে এটা তো কাঠিতে আইসক্রিম কাটতে খেলে।
যাই হোক, এরটাই আমি তুলে নিলাম। ঠিক আছে, রাখছি, ভালো থাকবেন সকলে, বাই।